নতুন বছরেই নতুন রাজ্য সভাপতি পেতে চলছে ভারতীয় জনতা পার্টি। তার জন্য ভাজপা শিবিরে চলছে প্রস্তুতি। তার আগে অবশ্যই নির্বাচিত হবে বিজেপির সর্বভারতীয় সভাপতি। তারপরেই প্রদেশ সভাপতি নির্বাচন নিয়ে মেতে উঠবে ভাজপা শিবির। কে হবেন বিজেপির পরবর্তী সভাপতি? নাম উঠে এসেছে বেশ কয়েকজন নেতা নেত্রীর। তারা কারা? 1, প্রতিমা ভৌমিক। 2, সুবল ভৌমিক। 3, ভগবান দাস। 4, অমিত রক্ষিত। 5, কিশোর বর্মন। ভাজপা শিবিরের বক্তব্য অনুযায়ী এই পাঁচ নেতা নেত্রীর মধ্যে একজনকে দলের ব্যাটন দেবে কেন্দ্রীয় নেতৃত্ব। তারা প্রত্যেকে নিজেদের মতো করে সাংগঠনিক কাজ করেছেন, সঙ্গে জনসংযোগ। প্রদেশ বিজেপির 1 নম্বর গ্রুপ অবশ্যই তাদের কাউকেই চাইছে না। তথ্য বলছে, এই শিবির সুবল ভৌমিককে সভাপতির চেয়ারে চাইছেন। কিন্তু সুবল ভৌমিক কেন্দ্রীয় নেতৃত্বের পছন্দের তালিকায় নেই, কারণ সুবল ভৌমিকের বিভিন্ন সময়ে দল বদলের ঘটনা তাকে শত যোজন পিছিয়ে দিয়েছে। বর্তমানে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের কাছে বিজেপির পরবর্তী সভাপতির চেয়ার খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে তিনি সাংগঠনিকভাবে দলের কোনো গুরুত্বপূর্ণ পদে নেই। সভাপতির চেয়ার এখন তার লক্ষ্য। সভাপতির চেয়ারে না বসতে পারলে আগামী দিনে প্রতিমার রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে, এটা বলা মুশকিল, বলছেন রাজনীতিকরা। তাই বিজেপির দীর্ঘদিনের লড়াকু নেত্রী প্রতিমা ভৌমিকের পাখির চোখ কৃষ্ণনগর গেরুয়াবাড়ির প্রধান চেয়ার। রাজ্য বিজেপির পরবর্তী সভাপতির দৌড়ে আছেন বিধায়ক ভগবান দাস। এই মুহূর্তে দলের সদস্যতা পদ অভিযানের চেয়ারম্যান এবং সাংগঠনিকভাবে দলের সাধারণ সম্পাদক। বিজেপির অন্দরের খবর, ভগবান দাস বিজেপির 2 নম্বর গ্রুপের বিশ্বস্ত সৈনিক, এটা সবাই জানেন। 2 নম্বর গ্রুপের প্রধান নিজেও চাইছেন রাজ্য রাজনীতিতে তার আরও গুরুত্ব বাড়াতে। এই ক্ষেত্রে তিনিও চাইবেন তার শিবিরের নেতা ভগবান দাসকে সভাপতির আসনে বসাতে। ভারতীয় জনতা পার্টির তথ্য অনুযায়ী এই মুহূর্তে কোনো শিবিরে নেই সভাপতি দৌড়ে থাকা বিজেপি নেতা অমিত রক্ষিত। তিনিও দলের সাংগঠনিক সাধারণ সম্পাদক। বিজেপির কর্মীদের কথায়, রাজীব জামানায় মূলত সংগঠনের গুরুদায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়ে কাজ করছেন তিনি। অভিজ্ঞতার বহর বেশ লম্বা। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, অমিত রক্ষিতের মধ্যে সভাপতি হওয়ার সব গুণাগুণ রয়েছে। প্রতিমা ভৌমিক, সুবল ভৌমিক, ভগবান দাসের মতো তিনিও বিজেপির সমস্ত স্তরের নেতাদের কাছে পরিচিত মুখ এবং জনপ্রিয়। তাই প্রতিমা, সুবল ও ভগবানের সঙ্গে অমিত রক্ষিতের জম্পেশ লড়াই হতে পারে।
সভাপতি চেয়ারের জন্য নাম উঠে আসছে বিধায়ক কিশোর বর্মনেরও। তিনিও দিল্লি নেতৃত্বের কাছে পরিচিত মুখ, রাজ্য স্তরে অবশ্যই ততটা পরিচিত নয়। তবে নিজ নির্বাচনী ক্ষেত্র নলছড়ে কিশোর বর্মন নিজের রাজনৈতিক ছাপ রাখার চেষ্টা করছেন। পরবর্তী সভাপতির সম্ভাব্য নাম নিয়ে জোর গুঞ্জন কৃষ্ণনগর গেরুয়া বাড়িতে। কর্মীদের মুখে মুখে এই সমস্ত নাম, কিন্তু শেষ কথা বলার মালিক বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব। কেন্দ্রীয় নেতৃত্বের বিশ্বস্ত হাত যার উপর থাকবে, তিনিই হবেন প্রদেশ বিজেপির নতুন সভাপতি এবং তাকে সামনে রেখেই 2028-এর বিধানসভা নির্বাচনের রণকৌশল সাজাবে ভারতীয় জনতা পার্টি। তাই রাজ্য সভাপতি নির্বাচন যথেষ্ট স্পর্শকাতর বলে মনে করছেন রাজনৈতিক প্রাজ্ঞরা।
স্বর্ণকমল জুয়েলার্স নিবেদন করছে ধনতেরাস ধন সমৃদ্ধি, 22শে অক্টোবর থেকে 2nd November. পান প্রতি গ্রাম সোনার গয়নায় 365 টাকা ছাড়, প্রতিটি কেনাকাটায় স্বর্ণ মুদ্রা। আছে মেগা লাকি ড্র ও ডেইলি লাকি ড্র। এছাড়াও আছে হীরের গয়নার মজুরিতে 100% ছাড় ও হীরের বিশেষ প্রদর্শনী। আছে প্রতি কেনাকাটায় সুনিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
Bureau Report, JM 24 News।